অপেক্ষা করছে নাগরিক উদ্যোগ, নাগরিক উদ্যোগ বরিশালের কর্মীবৃন্দ। সিএফএসডি সিএফএসডি এবং নাগরিক উদ্যোগ যৌথভাবে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবে। অমৃতলাল দে আয়ুর্বেদ ও ইউনানি মহাবিদ্যালয়, অমৃতলাল দে আয়ুর্বেদ ও ইউনানি মহা বাংলাদেশ কম্পিউটার সমিতি বরিশাল জেলা শাখার নেতৃবৃন্দ, বাংলাদেশ ব্যাংক বরিশাল, বাংলাদেশ ব্যাংক বরিশালের স্টাফবৃন্দ শওকতুল ইসলাম শওকতুল আলমের নেতৃত্বে তারা বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এগিয়ে আসছে। ব্যাংকার্স ক্লাব শওকতুল আলমের নেতৃত্বে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য শহীদ বেদিতে এগিয়ে যাচ্ছে। অপেক্ষমান আছে বাংলাদেশ ব্যাংক কর্মচারী সংঘ, তারাও বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবে, অপেক্ষমান আছে।
ভাই উপরে ওঠ, ভিতরে মধ্যে মধ্যে দাঁড়িস না, উপরে ওঠ।
বাংলাদেশ ব্যাংক সিডিএ, তারাও বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবে। আজ মহান একুশে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। ব্যাংকার্স ক্লাব বরিশালের নেতৃবৃন্দ বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য অপেক্ষমান আছে। Bangladesh house building corporation zonal office Barishal, Bangladesh house building finance কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ
কারণে কর্তারাই যদি ইনফরমেশন না জানে, ওই কর্তা দিয়ে কাজও সফল হয় না।
প্রতি।
এই জন্য।